Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল একটা ভ্লগ স্টার্ট করেছি। ওরে বাবারে, কি কষ্ট হচ্ছে। আর চুলে না বেনি বেঁধে রাখলে চুলটা কি সুন্দর একটা ওয়েবি ওয়েবি ব্যাপার হয়। কালকেই যেহেতু আমি এখান থেকে বেনি করে রেখেছিলাম দুদিকে, মানে ও বাড়ি থেকে যখন আসি তখনই এরকম বেনি করা ছিল। বেশ চুলটা ওয়েবি ওয়েবি লাগছে। মানে আমার চুল তো প্রায় স্ট্রেট, প্রায় স্ট্রেটনিং করা না, প্রায় স্ট্রেট, তো বেশ একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, আমি মেয়ের জামাগুলো রোদে দিতে এসেছি। এখানে সব তুলে রেখেছিলাম যেগুলো শুকায়নি শীতের। আর এখানটা না ভালোই ঠান্ডা পড়ে গেছে। আজকে রাতে ফ্যান চালাতে হয়নি, এই প্রথমবার, ফার্স্ট টাইম, মানে শীতের শুরুতে এই ফার্স্ট টাইম আজকে ফ্যান চালাতে হয়নি। কিন্তু মেয়ে স্টিল ঘামছিল বলে মেয়েকে পুরো জামা প্যান্ট খুলিয়ে দিয়েছি, জাস্ট প্যাম্পাস পরেই শুয়েছিল। কিন্তু খুব একটা মানে ইয়ে প্রবলেম হয়নি যে ফ্যান বন্ধ। এই টাইমটা হচ্ছে না প্রবলেম যে ফ্যান চালালেও প্রবলেম হচ্ছে, ফ্যান ফ্যান বন্ধ করলেও প্রবলেম হচ্ছে। কিন্তু ফ্যান বন্ধ করে ঘুমালাম, সারা রাত কোনো প্রবলেম হয়নি। একটা চাদর তাও নিতে হয়েছে, মানে ঠিক আছে। কারণ ওই ওয়েদারটা না খুব বাজে ছিল যে ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করলে গরম হচ্ছে। সেটা থেকে একটু রিল্যাক্স। আমার না এখানটা কিছু একটা হয়েছে, ঠোঁটটা বারবার ওখানেই, মানে জিভটা বারবার ওখানেই চলে যাচ্ছে। তো আজকে আমার একটা কাজ আছে, তো কাজের অবশ্যই শেয়ার করব কাজটা। তো সেই জন্য আমাকে সকাল সকাল উঠে আজকে সব কাজটা রেডি করতে হবে। সব কাজ মিনস আমি মেকআপ ব্যাগ তো গুছিয়ে রেখেছি, মেয়ের সব কাজটা কমপ্লিট করতে হবে, বাদ বাকিটা মা করবে। দেখো যতটা করা যায় সেটা আমি করেই যাই, কারণ মায়ের দ্বারা অতটা পসিবল হয় না। সংসারের কাজ, তারপর রান্না বান্না, প্লাস আমার বাচ্চা, অনেক প্রবলেম, ওনার মাথায় প্রেশার এসে যায় আর উনি পারেও না। তাই যতটা চেষ্টা করি আমি করে রাখার চেষ্টা করি। তো তাই ওরটাও করে রাখবো, খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমি ওই 11টা 11:30 নাগাদ বেরোবো। তো চলো আমি কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এগুলো একটু রোদে দিয়ে দিই।
চলো আমি বেরিয়ে পড়েছি। আপাতত বিট্টু আমাকে কিছুটা দূরে ছেড়ে দিয়ে আসবে, মানে হাফ রাস্তা, আর তারপরে আমি অটোতে করে যাব। আপাতত ও একটু ছেড়ে তো দিক, একটু সুবিধা হয় আর কি।
সুস্মিতা আমাকে সাজিয়েছে খুব সুন্দর করে, আমার hair, sari, makeup and all করেছে, খুব ভালো লাগছে আমাকে। আমার বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। তোমরাও চাইলে সুস্মিতাকে সবসময় এনি টাইম বুক করতে পারো।
Thank you. যে কোনো কাজ না কষ্ট করে করার পর জাস্ট এইটুকু ক্লায়েন্টের কাছে শোনা মানে সব কষ্ট দূর হয়ে যায়। যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা করছে, তার সত্ত্বেও মেকআপ করে যাচ্ছি, জাস্ট এইটুকু রিভিউতে মানে একটা ক্লায়েন্ট কতটা যে খুশি করে দেয় একটা মেকআপ আর্টিস্টকে, সেটা হয়তো ক্লায়েন্ট নিজেও জানে না।
ঠিক ঠিক, পারফেক্ট। ওরা তো শিল্পী মানুষ।
তো অনেকের বলতে প্রবলেম হয়, কিন্তু যারা বলে তাদেরও অনেক অনেক ধন্যবাদ। কাজ শেষ, আর ও ভালো মনে রাখে। আমি তো যখনই ক্লায়েন্টের বাড়িতে যাই উল্টো দিক দিয়ে বেরোই, মানে কোথায় না কোথায় তার ঘরে ঢুকে যাই। ও কিন্তু ঠিকঠাক বেরোয়, আমি আজ পর্যন্ত ঠিকঠাক বেরোতে পারলাম না।
আমি দেখলাম কোন দিকে।
না, ও দেখছি ঠিক বেরোচ্ছে আর আমি উল্টো দিকে চলে যাচ্ছিলাম, তাই না ও যাচ্ছে যখন ঠিক যাচ্ছে, এরকম ব্যাপার। তো কাজ শেষ, দেখলে কেমন হয়েছে অবশ্যই জানিও কেমন হয়েছে।
হ্যাঁ, ঘুমাচ্ছ?
আর আপাতত ছেড়ে তো গেছিলো দাদা আর বিট্টু, যাওয়ার সময় কেউ নেই, দুজনকে একাকেই অটো অটো করে যেতে হবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা উঠে এই যে চা নিয়ে মোটামুটি এখানে চলে এসেছি, ওপরে ছাদে একটু এসেছি, কারণ আমার না প্রচণ্ড এই ব্যথাটাকে যে কি ব্যথা বলে আমি জানি না, দুটো হাতের জয়েন্টে যে ব্যথাটা হয় ওই ব্যথাটা হচ্ছে। মানে এগুলো হয় আমার ব্যাগ নিতে গেলে হয়, এরকম হাত ওপরে তুলে ধরে থাকলে অনেক কিছু অনেকক্ষণ হয়, মানে এই ব্যথাটা এখন করে বেশি চাগার দিয়েছে। তো কালকে যেহেতু মেকআপ করতে গেছিলাম, তো দেখেছো তোমরা আগেই নিশ্চয়ই দেখে এলে, তো ওই ব্যাগটা নিয়েছিলাম, যার কারণে কাল থেকেই প্রবলেম হচ্ছে। তো আজকে ভাবলাম চলো একটু গিয়ে রোদে বসি ভিটামিন ডি নেওয়ার জন্য। তো রোদে পিঠটা করে এরকম বসেছি। আর কালকে ভ্লগটা তো কোনোভাবেই বুঝতেই পারছো কিছুই করতে পারিনি, তো ভাবলাম চলো কালকের ভ্লগটা যেরকম আছে থাক, ওখান থেকেই আজকে শুরু করি, কারণ 9-10 মিনিট না হলে না ভ্লগ আপলোড করতে ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম চলো একদিন গ্যাপই যাক। তো একদিন হয়তো গ্যাপ গেছে, আগের দিন ভ্লগ যায়নি আমার, তো আজকে যাবে, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আর রোদটা না, সকালের রোদটা অতটাও চড়া না, মানে হালকাই রোদ, কিন্তু আমি চাইছি এখানটায় যেন খুব একটু কড়া রোদ হোক। আর কড়া রোদে যদি আমি এসে দাঁড়াই তাহলে আমি যে এমনিতে তো কালো ভূত, আরও কালো ভূত হয়ে যাবো এরকম মনে হয়। কারণ আমার চট করে মানে মানে কি বলবো, একটু রোদে গেলেই ট্যান পড়ে যায়, সেই জন্য চড়া রোদেও আসতে পারবো না। তাই এই রোদটাই যা হচ্ছে হোক পিঠের মধ্যে, মানে খুব ব্যথা করছে, মানে আমি আর পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। না, এবার থেকে যখনই এ বাড়িতে থাকবো এই জানলা থেকে আমি ইন্ট্রো দিতে পারবো। এই জানলায় প্রচুর আলো, কারণ আমার বড় ভাই বলেছে আমি যে ঘরটায় থাকতাম ওই ঘরটায় চলে যাবো। আর ওই ঘরটায় কি এত বড় জানলা নেই, জানলার মানে এটা যেমন তিনটে পাল্লা, ওটা হচ্ছে দুটো পাল্লা। তো সেই জন্য ওই পারে পেছন দিকটা তো ওই দিকটা আলোও ঢোকে না, আর গরমও হয়, আবার মানে হাওয়া টাওয়া কিছুই খুব একটা ঢোকে না ঘরটা। আর ঘরটা মেনলি হচ্ছে অন্ধকার, মানে খুব অন্ধকার না, বাট অন্ধকার। তো বড় বলেছে, মানে ভাই বলেছে ওই ঘরে শোবে। আমার খুব মজা হচ্ছে, কারণ এই জানলাটা পাবো, অনেকটা আলো পাবো, আমাকে আর ছাদে ইন্ট্রো দিতে যেতে হবে না দৌড়ে দৌড়ে যে আলোর জন্য। তো সকালবেলা উঠে পড়েছি, আর ওই যে শুনতে পাচ্ছ মেয়েকে নিয়ে চব্য চলছে, ও এখন ঘুরতে যাবে, আর মা সাত সকালে এখনো চা খাওয়া হয়নি আমাদের, কে ওকে নিয়ে ঘুরতে যাবে বলো তো? তো এই নিয়ে ডিসকাশন চলছে যে কি হবে, মা যাবে না আর ও টেনে নিয়ে যাবেই। তো এই যুদ্ধ চলছে। তার ফাঁকে আমি ভাবলাম চলো ব্লগটা আজকে স্টার্ট করে দিই। আর আজকে আমি যাব বাড়িতে। ও আচ্ছা, তোমরা শুনে শুনেও নিশ্চয়ই ফেড আপ হয়ে গেছো যে আমি একবার এ বাড়ি আসছি, একবার ও বাড়ি যাচ্ছি, কিছু করার নেই বস। তো আজকে যাব বাড়িতে। তো বাড়িতে যাব বিকালবেলায়। আমার সব ক্লাস ফ্লাস সব কিছু গোলমাল হয়ে গেছে, কারণ কালকে আমার একটা মেকআপের কাজ ছিল, তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো সেটার জন্য একটুখানি গন্ডগোল হয়ে গেছে আর কি। ওই দেখো আসছে, কি করছো? ঘুরতে হবে?
যাবে না, আসবে না, ওখানেই থাকবে। ওই যে মেয়ে বলছে তুই চ, ও যাবে না, যাচ্ছে হারিয়ে যাবে।
যাবে না, আর ওখান থেকে চলে আয়, সোজা চলে আয়, ওই দেখ।
যাব না।
তো ওখান থেকেই চব্য চলছে। তো চলো, আমি কাজ ফাজ আজকে কিছু করিনি, জাস্ট মেয়েকে রেডি করেছি আর ইন্ট্রো দিতে চলে এসেছি, আর কিছুই না। এবার চাটা খাবো, খেয়ে চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। চলে এসো। কোথায়?
ওই তো দুজনে।
দাও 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 দাও, খায় না খায় না খায় না খায় না, দাও আমার হাতে দাও। যা যা, দেখছো খেয়ে নিচ্ছে মা, খেয়ে নিচ্ছে। যা যা। খেতে নেই এটা, এটা দিয়ে চা হয়। ও দেখো ওর মুখটা দেখো মা, মুখটা দেখো
আর চা তুমি খাও না তো বাবা,
কি করে আছে দেখো মা, নিয়ে নিয়েছি বলে।
কি হয়েছে মা? রাগ করেছো?
না ওইটা থাকবে ওখানে।
এই তো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এসো এসো এসো, চা করবে, এসো।
দেখো দেখো দিদা কি কাজ করছে দেখো, ওই দেখো চা করছে।
এই দেখো, মা চলে এসো, চা করবো।
ও সরিয়ে গিয়ে দুধটা নেবে, রাস্তা করছে। পড়ে যাবি, ওদিক দিয়ে বেরোবি না। এই যে চাঁদ মামা, চাঁদ মামা টি দিয়ে যা।
কোথায় টিপ দিচ্ছে দেখ। আচ্ছা
আহা, আবার আবার আবার। চাঁদ মামা, চাঁদ মামা, কোথায় টিপ দেয়?
টিপ দাও,
আচ্ছা দিদাকে টিপ দিয়ে দাও, টি দিয়ে যা।
টি দিয়ে যাও। হ্যাঁ
বাবা, চাঁদ মামা, চাঁদ মামা,
সেখানে ও পরে নিয়েছে যা।
যেখানে ইচ্ছা টিপ পরিয়ে দিচ্ছে।
এবার তুমি পরে একটা দেখি চাঁদ মামাকে টিপ দাও। হ্যাঁ এখানে এখানে টি, ওই মামা
এদিকে ঘোরো, এদিকে ঘোরো। না, কোথায় টিপ পড়ে? টিপ পড়ো,
টি দিয়ে যাও।
টি দিয়ে যাও। বলো, আর বলবে না।
এটা কি রাখো আমি দেখতে পাচ্ছি।
যা চুল ফেলে দিচ্ছে, পা হাত পা সব এরকম বের করে দিচ্ছে ও। এখান থেকে পা হাত পা বের করে দিচ্ছিস, কি যন্ত্রণা। ওই যাস না ওদিকে। টু ঢপ্পা টু। ও ভাবছে লুকিয়ে আছে, দেখো ফোন দিয়েছে দেখা যাচ্ছে, ও জানে না, ও ভাবছে লুকিয়ে আছে। ঢপ্পা, ও মাই দেখো, টু ঢপ্পা।
টু করো।
তো চলে এসেছি এই বাড়িতে, বলেছিলাম না এই বাড়িতে আসবো, তো চলে এসেছি। আর এত ঠান্ডা আমাদের ওইদিকে, কিছুটা আসার পর থেকে যেন মনে হলো না নর্মাল। ওই দিকটা প্রচণ্ড ঠান্ডা, মেয়েকে তো পুরো শীতের জামা কাপড় পুরোপুরি যেগুলো হয় সেগুলোই পরিয়ে এনেছি। আর আমি এই ফুল হাতাটা নর্মাল একটা গেঞ্জি পরেছি, তো মানে এত ঠান্ডা লাগছে যে কি বলবো। তো এই দিকটা আসার পর মোটামুটি ঠিকঠাক। আর আসার সময় ওর এই যে দুধ, ন্যাশটাম সব কিছু শেষ হয়েছিল, তো সেগুলোও কিনে আনলাম। খুব সমস্যা হয় জানো তো, মানে এ বাড়িটা কখন শেষ হচ্ছে, ও বাড়িটা কখন শেষ হয়ে যাচ্ছে। ওই বাড়িতে যেহেতু বেশি থাকি, এই বাড়ির কথাটা মনে থাকে না, তো খুব প্রবলেম হয়। এই আবার আসার সময় নিয়ে আসলাম। আর একটাই দুধ এনেছি, কারণ ওনার দোকানে আর নেই, না হলে একসাথে দুধটা তুলে নিই। দুধ, প্যাম্পাস, টিস্যু এগুলো আমি একসাথে তুলে নিই, তাহলে খুব সুবিধা হয়, ওই হেডেকটা আর থাকে না। তো যাই হোক, আর আমি এসে গেছি, আমি আর জানি ভ্লগ করতে পারবো না, আর আমি ইয়েও করতে পারবো না আর। তো ভ্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোটো বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাবো নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all and good night.